প্রিয় সাবস্ক্রাইবার, ভিউয়ার এবং শিক্ষার্থীবৃন্দ, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমি জ্যামিতিক চিত্র অঙ্কন করে দেব। এটা বর্গ এবং রম্বস অঙ্কন করব। এখানে আমি কোনো কম্পাস এবং রুলার ব্যবহার করব না, এছাড়াই আমি বর্গ এবং রম্বস অঙ্কন করে দেব। এই জন্য আমি ব্যবহার করব দুইটা ত্রিকোণী, অর্থাৎ জ্যামিতি বক্সের মধ্যে যে দুইটা ত্রিভুজ আছে সেই ত্রিভুজ দুইটা ব্যবহার করব। এটা সকলের দেখা উচিত এবং খুব সহজেই তাহলে তোমরা বর্গ এবং রম্বস অঙ্কন করতে পারবে। তাহলে শুরু করা যাক। আজকে প্রথমে বর্গ অঙ্কন করি। এই জন্য কী করতে হবে, আমার চ্যানেল আপন ঘরে শিক্ষা সাবস্ক্রাইব করতে হবে এবং বেল বাটন অন রাখতে হবে, তাহলে আমি গণিতের যে সকল ভিডিও দিব সেগুলো সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। তাহলে বর্গ অঙ্কন, তাহলে এই জন্য আমি প্রথমে একটি ত্রিকোণ ত্রিকোণী নিলাম। ত্রিকোণী নিয়ে আমি কতটুকু নেব সেটা অনুমান করে আমি এখানে একটা বিন্দু দিলাম এবং এক দুই তিন চার এভাবে গুণে যতটুকু আমি নিতে চাই বর্গের বাহুর দৈর্ঘ্য ঠিক ততটুকু নিয়ে আর একটা ফোঁটা দেব। এই দুইটা যোগ করে দিলাম। এবার অন্য একটি সেট স্কোয়ারকে আমি এইভাবে বসিয়ে দেব। এবার ঠিক এখানে যতটুকু পরিমাপ নিয়েছি ঠিক ততটুকু পরিমাপের আবার এখান থেকে আমি নেব, এই নিলাম, নিয়ে আবার রেখা টেনে দিলাম। এবার এই সেটে এই নিচের সেট স্কোয়ারকে স্থির রেখে এই উপরের সেট স্কোয়ারকে আস্তে আস্তে আমি ডান দিকে সরিয়ে নেব, যেন এটার গা ঘেঁষেই সরে এইভাবে। এবার সেই এই বরাবর আর একটা বিন্দু দিলাম এবং এই বরাবর যোগ করে দিলাম। এবার সেট স্কোয়ার দুটি সরিয়ে মিলিয়ে দিলাম। তাহলে এখানে যে এ বি সি ডি ক্ষেত্র তৈরি হলো, এটা একটি বর্গ হলো। এবার আসি রম্বস অঙ্কন। রম্বস অঙ্কন এই একই সিস্টেমে আঁকতে হবে, সেক্ষেত্রে সেট স্কোয়ারে ধরা একটু ভিন্নতা আছে। তাই কতটুকু নিব আমি নির্দিষ্ট করে নিলাম, এখান থেকে এই পর্যন্ত এই পরিমাপটা আমি মনে রাখলাম, রেখা টেনে দিলাম। এবার অন্য সেট স্কোয়ারকে আমি একটু কাত করে এইভাবে ধরব, ধরে এখান থেকে যতটুকু পরিমাপ নিয়েছি ঠিক এখান থেকে ততটুকু পরিমাপ নিয়ে একটা বিন্দু দিলাম। এবার যোগ করে দিলাম। এই এই নিচের সেট স্কোয়ারকে স্থির রেখে উপরের সেট স্কোয়ারকে আস্তে আস্তে ডান দিকে এই বিন্দুতে এনে স্থাপন করলাম। এমনভাবে স্থাপন করলাম যেন এটার গা ঘেঁষে এই ডান দিকে সরে। এবার আবার সেই নির্দিষ্ট বিন্দুতে আর একটা নির্দিষ্ট স্থানে আর একটা বিন্দু দিলাম।
রেখা টেনে দিলাম। এবার সেট স্কোয়ার সরিয়ে ওই দুইটা যোগ করে দিলাম। তাহলে এখানে যেটা হলো সেটাও একটি রম্বস অঙ্কন হলো। অতি সহজেই আমরা কিভাবে বর্গ এবং রম্বস আঁকতে পারি সেটা শিখিয়ে দেওয়া হলো। এক্ষেত্রে আমি কোনো রুলার বা কম্পাস ব্যবহার করিনি। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। বাসায় কয়েকবার প্র্যাকটিস করবা, তাহলে আশা করি সকলে এটা পেরে যাবে। তাই আজকে এ পর্যন্তই ছিল আমার পাঠ। তো আশা করি সকলে বুঝতে পেরেছো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সকলকে ধন্যবাদ।